মনটা কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো ভালো, অসাধারণ অসাধারণ।
এখানে কার জন্য আসা হয়েছে?
ওই পুরো করার জন্য।
আকিল ভাই।
হ্যাঁ,
আজকে আকিল ভাই আমাদের পাশে এসে, বাবা তো আছেই, বাবা আরেকজনকে পাঠিয়ে দিয়েছে।
এখানে আমাদের বাবা আছে এখানে, বাবাই টানিয়েছে আবার। উনি জানতাম না।
আমরা ভাবতাম না, আমরা চলে যাচ্ছিলাম। আকিল ভাই ঘুরিয়ে টানা করেছে, ঠিক আছে। এই যে বাবা, এই যে বাবা, পাগলা বাবা, পাগলা বাবাকে আপনারা একটু দেখবেন।
এটা হচ্ছে পাগলা বাবা।
পাগলা বাবা আমার মনোকামনা পুরো করবেন।
হ্যাঁ, আমরা আসবো।
আপনার কাছে আসবো, আমি কিছু একটা আপনাকে দেবো। ঠাপাদা, আশা পূরণ হবে তো আমার?
আমিও হ্যাঁ
ঠাপাদা বলছে আশা পূরণ হবে তো?
আসছি।
এই যে আমরা পাগলা বাবার কাছে এসেছি, হ্যাঁ, টালিগঞ্জে চান্দিপুরে এখানে। তো আপনারা ভিডিওটা একটু দেখবেন, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমাদের ভিডিওটা খুব মানুষ ভালোবাসে, ঠিক আছে। আমরা ভাইরাল নিজেকে ভাবি না, আমরা মানুষকে ভালোবাসি, আমরা মানুষকে খুব শ্রদ্ধা করি, এদের জোরই আমাদের সব কিছু। তো আমরা আপনারা পাশে থাকবেন। এই যে আমার ছোট বোন আছে, আমার ভাই আছে, শান ভাই, এদের সারা জীবনে এই জুটিটা থাকে।
একদম।
আর এই মেয়েটা
আর সাপোর্টটা আপনাদের যেমন ভাইরাল হচ্ছি, আরও ভাইরাল চাই, যেটা মিলিয়নে এবার পারবো।
একটু খেপে আছে, মেয়েটা যাতে মাথায় বুদ্ধিটা খোলে আর ওকে সবসময় সম্মান দেয়। আমি এটা সবথেকে আসল জিনিস, এই পাগলা বাবার এখানে সম্মান দিলাম, এই এদের বড় জিনিস ভালোবাসার বড় হয়ে যায়।